সমুদ্র ভালোবাসে না এমন কেউ বোধহয় নেই। বরাবরই আমার সমুদ্র পছন্দ, তাই বারংবার সেই সমুদ্রের হাতছানিতেই ঘুরে ফিরে আবার চলে যাই পুরীতে। বাবা মার হাত ধরে ছোটোবেলা থেকে অনেকবারই যাওয়া হয়েছে সেই ডেস্টিনেশন পুরীতে। সমুদ্র স্নান আর তীর্থযাত্রা দুটো একসাথেই হয়ে যায়। এবার গিয়েছিলাম আমার লাড্ডুকে সাথে নিয়ে। আমাদের পুরী যাত্রা শুরু হয় মেট্রো রেলে শিয়ালদা স্টেশন থেকে। আমরা পুরীতে পৌঁছেই, ও বলাই হয়নি, আমাদের লাড্ডুর সাথে আমাদের গোপাল সোনাও ছিল আমাদের সাথে, অর্থাৎ লাড্ডু গোপালও ছিল সাথে। আমরা পুরীতে নেমেই হোটেলে চেক ইন করে দৌড়ে চলে গেলাম সমুদ্রে। লাড্ডু গোপালও স্নান করে নিল। সব থেকে বেশি এনজয় করেছে আমাদের গুলটু সোনা। ওর আনন্দ আর উচ্ছ্বাস কে দেখে! আমরা বরঞ্চ ভয় পাচ্ছিলাম যে কি করে কি হবে। দিনগুলো ছিল রথযাত্রার। আমরাই ভয় পাচ্ছিলাম ওর বোধহয় জলে কোনো সমস্যা হবে। একদিকে সূর্যের সেই প্রখর তাপ, একদিকে নিচে বালি, কিন্তু ওর কোনোটাতেই কোনো কিছু বাদ মানছিল না। বাবার হাত ধরে ও ভীষণ মজা করছিল, সাথে ছিল ওর দিদন সোনা। এই যে জলের লাফালাফি ঝাপাঝাপিতে ওর এক অনন্য অবদান। আমাদের লাড্ডু গোপালকেও কিন্তু স্নান করিয়ে নিয়েছিলাম। তার স্নান দেখে আশপাশ থেকে সবাই এসে তাকে জলে আবার চুবাচ্ছিল। আহারে বেচারা। এই যে বালুতে সেই তার খেলা চলছে, আর ওইদিকে উট দেখে সে তো মহা খুশি। সেই ছোট্টবেলায় ও যে একটুও ভয় পাবে না সমুদ্র দেখে আর সমুদ্রের স্রোত দেখে আমরা ভাবতেই পারিনি। যাই হোক, সেবার গিয়েছিলাম আমাদের রথযাত্রা উৎসবে, রথের দড়িও টেনেছিলাম। সেই ভিডিওটা আনবো আরেকটা ব্লগে। এই যে দৌড়াদৌড়ি চলছে ওর পুরো বালুর তটে। বাবার সাথে দু একবার নাকানি চোবানিও খেয়েছে, সেটাই আলাদা বিষয় ছিল। আমাদের দু একটা ছবি দিয়ে রাখলাম রথ উৎসবের। জয় জগন্নাথ।